Welcome dear aspirant, welcome back to our channel. আজ থেকে আমি তোমাদের যেহেতু খুব কাছে wbp মানে পুলিশের এক্সামগুলো আছে, সেখানে wbp, kp এবং WBCS clerkship miscellaneous আবার নতুন আসছে তোমরা জানো, এবং তার সঙ্গে গ্রুপ সি গ্রুপ ডি, এই যে এক্সামগুলো আছে প্রত্যেকটা এক্সামকে বেস করে আমি তোমাদের কিছু স্ট্যাটিক জিকের কিছু পার্ট, ঠিক আছে, আমি পরপর করে তোমাদের জন্য রেখেছি এমসিকিউ আকারে। যেমন দেখো, প্রথম যে চ্যাপ্টার আছে বিভিন্ন পরিমাপক যন্ত্র। এবার তোমাদের মনে হতে পারে স্যার বিভিন্ন পরিমাপক যন্ত্র এটা তো শুধুমাত্র স্ট্যাটিক জিকের পার্ট নয়, এটা তো দেখো সায়েন্সেরও পার্ট আমরা বলতে পারি, যেহেতু সায়েন্সের এটা বেশি। তো দেখো আমি তোমাদের সব মিশিয়ে রেখেছি। যেমন দেখো তুমি দেখতে পাবে, এই যেমন দেখো বিভিন্ন পরিমাপক যন্ত্র দেখলাম সায়েন্সের পার্ট থেকে আছে, ব্যাঘ্র প্রকল্প তুমি বলতে পারো স্যার জিওগ্রাফির পার্ট, বাট এটা কিন্তু স্ট্যাটিক জিকের মধ্যেও পড়ছে কিন্তু। এবং ডিফারেন্ট স্টাডি, ধরো বিভিন্ন বিদ্যা, ঠিক আছে, বিভিন্ন পড়াশোনাকে কি বলা হয়। আচ্ছা, ন্যাশনাল পার্ক, জাতীয় উদ্যান আমরা জিওগ্রাফির পার্ট থেকে বলতে পারি। বিভিন্ন পুরস্কার বা তোমার অ্যাওয়ার্ড, ইম্পর্টেন্ট অ্যাওয়ার্ড এবং অনার, এগুলো হচ্ছে কিন্তু প্রচুর পরীক্ষায় আসে। আন্তর্জাতিক যে সংস্থা মানে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন এবং তাদের হেডকোয়ার্টার, এগুলো বিশাল ইম্পর্টেন্ট। এবং বুকস অ্যান্ড অথার, এগুলো কিন্তু আমি তোমাদের পরপর করে সব করাবো। তাহলে দেখতে পাচ্ছ এইরকম করে তোমাদের কিন্তু আমি প্রায় 40টা টপিক নিয়েছি। এই 40টা টপিকে কিন্তু আমি তোমাদের করাবো, বাট সবই এমসিকিউ আকারে করাবো। এমসিকিউ গুলো তোমাদের দেখবে প্রচুর স্ট্রং হয়ে যাবে, বিশেষ করে যারা StaticGK বা জিকের যে পার্টগুলোতে, ঠিক আছে, যে সমস্ত এক্সামে দেখবে জিকে থাকে, সে জিকের পার্ট থেকে কিন্তু প্রচুর কোশ্চেন অনেকে ছেড়ে দেয়। তো এইটা যদি স্ট্রং করতে হয় তোমাকে এটা দেখতে হবে। এবং কম্পিউটার জিকেও কিন্তু আমি এই সিরিজের মধ্যে কিন্তু রেখেছি, কম্পিউটার জিকেও আমি কিন্তু এমসিকিউ আকারে করিয়ে দেবো, ঠিক আছে। এবং দেখো তুমি দেখতে পাবে সব জায়গা থেকে বিভিন্ন তৃণভূমি নিয়েছি, বিভিন্ন চিত্র বা চিত্রশিল্পী, বিভিন্ন উপন্যাসের রচয়িতা, ঠিক আছে, বিভিন্ন সিনেমা এবং পরিচালক, এগুলো সবই কিন্তু আমি নিয়েছি সাজিয়ে গুছিয়ে এবং বাইলিঙ্গুয়ালি নিয়েছি। সব থেকে বেনিফিট যেটা, ইংরেজি এবং বাংলা মিডিয়াম স্টুডেন্টদের কারো কিন্তু কোনো রকম প্রবলেম বা সমস্যা কিন্তু হবে না, আমি একদম বাইলিঙ্গুয়াল আকারে নিয়েছি, ঠিক আছে। তাহলে আজকে শুরু করছি সেটার আমি ফার্স্ট ক্লাস, বিভিন্ন পরিমাপক যন্ত্র। এটা তুমি ধরতে পারো এক নাম্বার ক্লাস, এক নাম্বার ক্লাস বিভিন্ন পরিমাপক যন্ত্র। চলো পরপর করে দেখি। আচ্ছা, উচ্চতা পরিমাপক যন্ত্র, দেখো আমি কিন্তু সব ট্রিক্সের মাধ্যমে মনে করাবো, তোমরা দেখবে মনে রাখতে তোমাদের অনেকটা ইজি হয়ে যাবে। প্রথম যে প্রশ্নটি আছে, প্রশ্নটা হচ্ছে, বলছে এই যে উচ্চতা পরিমাপক যন্ত্রের নাম কি। দেখো উচ্চতা, আমরা বলি উচ্চতার ইংলিশ কি? অ্যালটিটিউড, অল্টিটিউড, তাই তো? যখনই অল্টিটিউড আমরা দেখতে পাচ্ছি মানে কি হবে, তাহলে অল্টিমিটার, ঠিক আছে। অল্টিমিটার যন্ত্রের সাহায্যে মনে রাখবে কি মাপা হয়, উচ্চতা পরিমাপক করা হয়। নেক্সট কোশ্চেন আমরা দেখে নিই, শব্দের তীব্রতা।
তীব্রতা হচ্ছে ইন্টেন্সিটি অফ সাউন্ড। দেখো সাউন্ড যখন বললাম, বলি না অডিওটা বাড়া, ঠিক আছে, তাহলে অডিও মানে অডিওমিটার, দেখতে পাচ্ছ সাউন্ডের সঙ্গে অডিওটা রিলেটেড, বাকিগুলো কিন্তু নয়, ঠিক আছে। বাকি দেখো এই ল্যাক্টোমিটার আছে, ল্যাক্টোমিটার মনে রাখবে, একটা জিনিস মাথায় রাখবে যে দুধের মধ্যে কিন্তু ল্যাকটিক অ্যাসিড থাকে, তাহলে ল্যাক্টোমিটার রিলেটেড টু মিল্ক, মিল্কের সঙ্গে রিলেটেড থাকবে, ঠিক আছে। তোমাকে ভেবে নিতে হবে কার সঙ্গে রিলেটেড, তোমাকে এমন অপশন থাকবে না, দেখবে তুমি মানে কাছাকাছি থাকবে, মানে ম্যানোমিটার দেওয়া আছে। ম্যানোমিটার কি না, আমরা জানি ব্যারোমিটারে গ্যাসের চাপ মাপা হয়, ম্যানোমিটারে সরি ব্যারোমিটারে বায়ুর চাপ মাপা হয় এবং ম্যানোমিটারে গ্যাসের চাপ মাপা হয়, গ্যাসের চাপ, ঠিক আছে, গ্যাসের চাপ মাপা হয়। তাহলে দেখতে পাচ্ছ অনেক দূর দূর থেকে, ঠিক আছে, অনেক কাছাকাছিও কিন্তু নয়। নেক্সট কোশ্চেন কি আছে দেখো, বলছে ইলেকট্রিক কারেন্ট মেজার করা হয় বা বৈদ্যুতিক প্রবাহ তোমার পরিমাপক যন্ত্রের নাম কি? তাহলে বৈদ্যুতিক প্রবাহ পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে অ্যামমিটার। দেখো ব্যারোমিটার তোমাদের একটু আগে বললাম, ব্যারোমিটারটা কি? বায়ুর চাপ, বায়ুর চাপ পরিমাপক যন্ত্রের নাম। দেখো পরের কোশ্চেনই দিয়ে দিয়েছে যে বায়ুর চাপ পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? তাহলে ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। সিসমোগ্রাফ, সিসমোগ্রাফ আমরা তোমরা নিশ্চয়ই পড়েছো যে ভূমিকম্পের সঙ্গে রিলেটেড সিসমোগ্রাফ। পরেরটা দেখো 5 নম্বরে কি আছে না বায়ুর আর্দ্রতা, বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? তাহলে বায়ুর আর্দ্রতা মাপা হয় হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে। তাহলে হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে মনে রাখবে বায়ুর আর্দ্রতা পরিমাপক করা হয়। নেক্সট কোশ্চেন কি আছে দেখো, বলছে বায়ুর গতি মানে ভেলোসিটি অফ তোমার force and velocity of wind, তাহলে বায়ুর গতি এবং হচ্ছে বায়ুর গতিবেগ এবং শক্তি পরিমাপক যন্ত্রের নাম কি? খুব ভালো কোশ্চেন। তুমি কাটবে, অপশন কাটবে, তোমার যখন কিছু তুমি খুঁজে পাবে না সঙ্গে সঙ্গে অপশন কাটা মেথড কিন্তু ইউজ করবে। দেখো অডিওমিটার, তাহলে অডিও মানে সাউন্ডের সঙ্গে রিলেটেড, তাহলে এখানে তো বায়ুর সঙ্গে কোনো রিলেটেড নাই, আমি কেটে দিলাম। হাইগ্রোমিটার, হাইড্রো মানে কি জল, জলের ব্যাপারটার সঙ্গে কিন্তু মনে রাখবে হাইড্রোমিটার, তাহলে আমি কাটবো, এই অপশনটা আমার কেটে গেল। ম্যানোমিটার আমি তোমাদের বলে দিয়েছি, তাহলে কি হবে অ্যানিমোমিটার এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে আমি দেখো এখানে কিন্তু উত্তর না জেনেও কিন্তু উত্তর করে আসতে পারবো, কেন আমি অপশন এলিমিনেশন মেথড কিন্তু ইউজ করলাম। নেক্সট কোশ্চেন দেখো কি আছে, বলছে সমুদ্রের গভীরতা, ডেপথ অফ সি, ঠিক আছে, কোনো একটা সমুদ্রের গভীরতা পরিমাপক করা হয় কোন যন্ত্রের সাহায্যে? খুব ভালো কোশ্চেন এবং পরীক্ষায় প্রচুর আসে কিন্তু, WBCS দাও তুমি যে কোনো এক্সাম দাও। তো ফ্যাদোমিটার যে যন্ত্র দেখতে পাচ্ছ, ফ্যাদোমিটার, ফ্যাদোমিটার এই যন্ত্রের সাহায্যে মনে রাখবে কি করা হয় না সমুদ্রের গভীরতা, ঠিক আছে, বা ডেপথ অফ সি নির্ণয় করা হয়, মেজার করা হয়। ক্লিয়ার?
পাইরোমিটার দেখতে পাচ্ছ, পাইরোমিটার যন্ত্রের সাহায্যে মনে রাখবে হাই টেম্পারেচার, ঠিক আছে, হাই টেম্পারেচার, হাই টেম্পারেচার কিন্তু মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? পাইরোমিটার যন্ত্রের সাহায্যে। এবং তোমাদের জন্য একটা কোশ্চেন থাকলো, লো টেম্পারেচার মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়, তোমরা কিন্তু কমেন্টে জানাবে। নেক্সট কোশ্চেন আমরা দেখে নিই, তরলের আপেক্ষিক ঘনত্ব বা গ্রাভিটি অফ লিকুইড, ঠিক আছে, স্পেসিফিক গ্রাভিটি অফ লিকুইড পরিমাপক যন্ত্রের নাম কি? খুব ভালো কোশ্চেন। আমি বারবার বলেছি যখনই তোমরা এরকম কোশ্চেন পাবে অপশন এলিমিনেশন মেথড ইউজ করো। আমি কাটবো অপশন। দেখো তরলের একটা জিনিস পেয়ে গেছি, তরল পেয়েছি মানে কি হাইড্রো ব্যাপারটা কিন্তু থাকবে, তাহলে হাইড্রোমিটার এখানে কিন্তু দেখো এটা উত্তর কিন্তু সঠিক উত্তর হবে। বাকিগুলো কেন হলো না? কারণ ভোল্ট মিটার, ভোল্ট মিটার যন্ত্রের সাহায্যে মনে রাখবে বিভব প্রভেদ মাপা হয়, বিভব প্রভেদ বা আমরা বলতে পারি potential difference. Altimeter height, altitude, ঠিক আছে, হাইট মাপা হয়। তাহলে এইগুলো অপশন কিন্তু দেখো অটোমেটিক্যালি তুমি অপশন কেটে তুমি করতে পারবে। নেক্সট কি আছে দেখো, বলছে for the instrument use to measure resistance of a conductor, ঠিক আছে, কোনো একটা পরিবাহী রোধ। আগে বলো তো কি রোধের একক কি? রোধের একক, একক জানলে তোমার হয়ে যাবে উত্তর। রোধের একক হচ্ছে স্যার ওহম। ওহম যদি হয় তাহলে আমরা কি ওহম মিটার হবে, যন্ত্র কি হবে? ওহম মিটার, একদম বেসিক। ভোল্ট মিটার কি বললাম? বিভব প্রভেদ, বিভব প্রভেদ মাপতে গেলে কিন্তু ভোল্ট মিটার যন্ত্র আমরা ইউজ করে থাকি। ক্লিয়ার? পরে কোশ্চেন দেখো, অতিক্রান্ত দূরত্ব, তাহলে তোমার ডিস্টেন্স ট্রাভেল, কোন একটা অতিক্রান্ত দূরত্ব কত মিটার গেছো, ঠিক আছে, বা সেটা নির্ণয় করা হয় কোন যন্ত্রের সাহায্যে? ক্যালোরিমিটার। ক্যালোরি আগে বলতো দেখি ক্যালোরি, তাহলে সিজিএস পদ্ধতি ক্যালোরি, এসআই পদ্ধতিতে জুল, কিসের একক পড়েছিলে তা মনে করো তাপ, তাপের দুটো একক, একটা হচ্ছে সিজিএস এবং একটি এসআই, ঠিক আছে, এসআই। সিজিএস এ আমরা পড়েছিলাম কি ক্যালোরি, ক্যালোরি। তাহলে যদি ক্যালোরি হয়, এবং এসআই পড়েছিলাম জুল, ঠিক আছে, এসআই কি পড়েছিলাম জুল। তাহলে এই যে তাপের তাপ পরিমাপক যন্ত্রের নাম কি? ক্যালোরিমিটার। তাহলে এটা তো আমার অপশন হলোই না। আচ্ছা ওডোমিটার, ওডোমিটারটাই কিন্তু এনে সঠিক উত্তর হয়ে যাবে, কারণ ক্রোনোমিটার, ক্রোনো আমরা ওই ক্রোনোলজিতে সাজাও, মানে টাইম অনুযায়ী, তাই তো টাইম অনুযায়ী সাজাও, তাহলে ক্রোনোলজি এটা রিলেটেড টু টাইম, সম্পর্ক মানে টাইমের সঙ্গে কিন্তু সম্পর্কিত এটা। তাহলে ক্রোনোমিটার তুমি সময়, এই ব্যাপারটা কিন্তু থাকবে, ঠিক আছে। তো এইরকম ভাবে কিন্তু অপশন এলিমিনেশন করো, দেখবে তোমরা ইজিলি কিন্তু করতে পারবে। ভূমিকম্পের তীব্রতা, ঠিক আছে, ইন্টেন্সিটি অফ আর্থকুইক, ঠিক আছে, মানে ভূমিকম্পের যে তীব্রতা সেটা পরিমাপক করা হয় কোন যন্ত্রের সাহায্যে? বলেই দিয়েছি সিসমোগ্রাফ। এই যে সিসমোগ্রাফ যন্ত্র সেটা কিন্তু ভূমিকম্প। ল্যাক্টোমিটার বলেছি মিল্কের সঙ্গে রিলেটেড, তাহলে দুধের বিশুদ্ধতা বা দুধের তোমার রেটের সঙ্গে রিলেটেড কিন্তু।
অ্যামমিটার একটু আগে পড়লাম, ঠিক আছে, হাইড্রোমিটার এটাও পড়ে নিয়েছি, তাহলে এইটাই কিন্তু সিসমোগ্রাফ যন্ত্র হবে। মানবদেহের রক্তচাপ, ব্লাড প্রেসার, আগে প্রশ্ন পড়ে যে ব্লাড প্রেসার কত বাই কত, মানে আমাদের স্বাভাবিক ব্লাড প্রেসারটা কত, না 120/80, তাই তো? এইটাকে বলা হয় সিস্টোলিক প্রেসার 120টা, এবং 80টাকে কি বলা হয় ডায়াস্টোলিক প্রেসার। এবার তাহলে এটা কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এবং বারবার পরীক্ষায় আসে। স্ফিগমোম্যানোমিটার, এই যে স্ফিগমোম্যানোমিটার যন্ত্র দেখতে পাচ্ছ, এর সাহায্যে মনে রাখবে মানবদেহের রক্তচাপ কিন্তু পরিমাপ করা হয়। আচ্ছা, দুধের ঘনত্ব, দেখো প্রশ্ন একটু বলে দিলাম যে দুধ বা মিল্কের সঙ্গে রিলেটেড কি আছে, তাহলে দুধের মধ্যে কি থাকে না ল্যাকটিক অ্যাসিড থাকে, মনে রাখো আজ থেকে ল্যাকটিক অ্যাসিড, ঠিক আছে। তাহলে ল্যাকটিক অ্যাসিড কি করে না দুধকে দইয়ে রূপান্তরিত করতে সাহায্য করে, দুধকে দই, দই, ঠিক আছে, দইয়ে রূপান্তরিত করতে সাহায্য করে। তাহলে ল্যাকটিক অ্যাসিড, তাহলে আমরা ওখান থেকে কি পেলাম না ল্যাক্টোমিটার যন্ত্র। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন কি আছে দেখো, বলছে গ্যাসীয় পদার্থের চাপ। দেখো গ্যাসের চাপ বললাম, বায়ুর চাপ ব্যারোমিটার, এই যে বায়ুর চাপ, বায়ুর চাপ হলে ব্যারোমিটার, বায়ুর চাপ একটু ডিফারেন্স হয়ে যাবে তখনই কিন্তু তোমার ভুল হয়ে যাবে। গ্যাসের চাপ বললে ব্যারোমিটার, বাট বায়ুর চাপ বললে, সরি বায়ুর চাপ বললে ব্যারোমিটার এবং গ্যাসের চাপ বললে কি হয়ে যাবে না ম্যানোমিটার কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। ক্লিয়ার? তাহলে বুঝতে পারছো, কাছাকাছি, খুব কাছাকাছি, তোমার ভয় হলেও হতে পারে, কিন্তু যেভাবে বলছি সেভাবেই কিন্তু মনে রাখবে, দেখবে তুমি ইজিলি মনে রাখতে পারবে। সোনার প্রশ্ন পড়ে, সোনারের ফুল ফর্ম কি, যারা miscellaneous মেন দেবে বা অন্যান্য এক্সামেও কিন্তু আসে। তাহলে sound navigation and ranging, sound navigation and ranging. এবারে এই যে সোনার কি কাজে ব্যবহার করা হয়, মনে রাখবে sonar locating object under water. দেখবে তোমরা এই রিসেন্টলি ওই যে টাইটান বলে একটা, যেটা আটলান্টিকের মধ্যে ডুবে গেল, সেটাকে খোঁজার জন্য পাঠানো হয়েছিল, যে টাইটানিক দেখার জন্য অনেকে ট্যুরে গিয়েছিল আর কি, ঠিক আছে। তো ওই যে দেখতে পাচ্ছ তাহলে কি সমুদ্রের মাঝে, ঠিক আছে, তোমার আটলান্টিক মহাসাগরের মাঝে নিচে ছিল, তাহলে সমুদ্রের ভেতরে কোনো অবজেক্ট আছে বা সেটাকে তোমার ডিটেক্ট করার জন্য বা শনাক্ত করার জন্য কিন্তু এই সোনার ইউজ করা হয়, ঠিক আছে। আর এবং যদি প্রশ্ন পড়ে যে উড়োজাহাজ বা আকাশে কোনো কিছু যাচ্ছে সেটাকে তোমার কিভাবে করা হয়, মনে রাখবে সেটাকে রাডারের সাহায্যে করা হয়। কার সাহায্য? রাডার। তাহলে রাডারের হেল্পে কিন্তু রেডিও ডিটেকশন অ্যান্ড রেঞ্জিং, ঠিক আছে। তো রাডারের সাহায্যে উড়োজাহাজ বা আকাশে কোনো কিছুকে অবজেক্টকে আমরা ডিটেক্ট করি এবং সোনারের সাহায্যে জলের নিচে। এই দুটো প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে। আচ্ছা, ভর এবং ভার পরীক্ষার জন্য বিশাল ইম্পর্টেন্ট। দেখো ভর যখন বলবো, ভর মানে কি বলতো, ভর বলতে মাস, ঠিক আছে। আর এই ওজন বা ওয়েট বলতে পারি, বা আমরা বলতে পারি তোমার এটাকে, দেখো এই তোমার মাসের আমরা জানি যে কোনো কিছু হয়তো তোমার কোনো কিছু বস্তুর মধ্যে যে পদার্থ আছে সেটাকে আমরা ভর বলি আর কি। এবং মাস হচ্ছে কি না ওখানে জিটাও কাজ করবে আর কি, ঠিক আছে। জি যখনই কাজ করবে, দেখো আমরা বলি না যে ডাব্লু সমান এম জি, মানে এম এবং জি এ দুটো কাজ করবে ভারের ক্ষেত্রে। তো ভারটা পরিমাপক করা হয় মনে রাখবে স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে, এবং ভর মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে না সাধারণ তুলা যন্ত্র, ঠিক আছে, সাধারণ তুলা যন্ত্র, সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে তোমার ভর মাপা হয়, আর ভার মাপা হয় স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, তাপমাত্রা। দেখো তাপমাত্রা, তাপমাত্রা এর তোমার পরীক্ষা আসে যে তাপমাত্রায় একক কি, ঠিক আছে, তাপমাত্রা হচ্ছে কেলভিন, ঠিক আছে, ডিগ্রি সেন্টিগ্রেড, ডিগ্রি কেলভিন, তাহলে সেন্টিগ্রেড বা কেলভিন বলো, এগুলো কিসে মাপা হয়, ঠিক আছে, এগুলো হচ্ছে Thermometer যন্ত্রের সাহায্যে মাপা হয়, তাই তো, Thermometer যন্ত্র। পাইরোমিটার আমি বলে দিলাম হাই টেম্পারেচার, বাকিগুলো তো হবেই না, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, বলছে গতিবেগ বা স্পিড মেজার করা হয় কিসের সাহায্যে? তাহলে স্পিড ভালো করে দেখো, স্পিড এখানে আর মধ্যেই তোমাকে কিন্তু উত্তর বলে দিয়েছে। তাহলে স্পিডোমিটার দেখতে পাচ্ছ, এর সাহায্যেই করা হবে। বললাম না কোশ্চেনের মধ্যেই কিন্তু উত্তর আছে, এইগুলো একটা সুবিধা আর কি, ঠিক আছে, তুমি এমনি তুমি উত্তর পেরে যাবে। দেখো সময়, আমি বললাম দেখো কোনো কিছু কি ক্রোনোলজি অনুযায়ী সাজাও, টাইম অনুযায়ী সাজাও, মানে কি ক্রোনোমিটার যন্ত্রের সাহায্যে। নেক্সট কোশ্চেন, বিভব প্রভেদ বা পোটেনশিয়াল ডিফারেন্স, এগুলো বিশাল পরীক্ষায় কিন্তু আসে, ঠিক আছে, যার একক কি? বিভব প্রভেদ, বিভব প্রভেদের একক পরীক্ষা আসে, এর একক কি? এর একক হচ্ছে ভোল্ট। যদি ভোল্ট একক হয় তা তুমি নিজে বুঝতে পারছো তাহলে কোন যন্ত্রের সাহায্যে মাপা হবে, ভোল্ট মিটার যন্ত্রের সাহায্যে মাপা হবে। কত ইজি, এগুলো তোমরা পারবে। আচ্ছা বৃষ্টি, আমরা ছোট থেকে পড়ে আসছি যে বৃষ্টি পরিমাপক যন্ত্রের নাম কি? বৃষ্টি পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে রেন গেজ। এই যে রেন গেজ যন্ত্র দেখতে পাচ্ছ, এর সাহায্যে কিন্তু বৃষ্টি পরিমাপ করা হয়। আপেক্ষিক গুরুত্ব বা রিলেটিভ ডেন্সিটি, রিলেটিভ ডেন্সিটি কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? খুব ভালো কোশ্চেন এবং একটু অড কোশ্চেন, তো এটা মনে রাখবে তোমার অ্যারিওমিটার, অ্যারিওমিটার যন্ত্রের সাহায্যে কিন্তু আপেক্ষিক গুরুত্ব পরিমাপ করা হয়। কিছু অড কোশ্চেন পাবে কিন্তু। দেখো এটা আমরা ছোটবেলায় অনেকবার পড়েছি যে উদ্ভিদের বৃদ্ধি মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? এই যে কেস্কোগ্রাফ যন্ত্র, কেস্কোগ্রাফ যন্ত্রের সাহায্যে মনে রাখবে তোমার উদ্ভিদের বৃদ্ধি কিন্তু নির্ণয় করা হয়। নেক্সট কোশ্চেন, আলোর তীব্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? দেখো আলোর তীব্রতা, তাহলে আলো, আলো মানে কি আমরা দেখো ফটো বলি না, আলো মানে কি ফটো, তাই তো, ফটোতে আলো, ফটোর সঙ্গে কিন্তু আলো রিলেটেড। তা দেখো এই যে ফটো মিটার আছে এখানে, এটাই কিন্তু সঠিক উত্তর। এবার দেখো ফটোমিটার কিন্তু সব সময় থাকে না, সেখানে কিন্তু এই যে লাক্স মিটার দেখতে পাচ্ছ এটা কিন্তু থাকে। তাহলে আমি তোমাদের বলে রাখলাম যদি থাকে, ঠিক আছে, সেটা কিন্তু মন দিয়ে দেখে করে আসবে। সেটা হচ্ছে তোমার এই লাক্স মিটার, এর সাহায্যেও কিন্তু আলোর তীব্রতা পরিমাপ করা হয়। হৃৎপিণ্ডের গতি, দেখো প্রশ্ন পড়ে যে হৃৎপিণ্ডের তোমার দেখো আমরা জানি যে হৃৎপিণ্ডের হচ্ছে তোমার যে আবরণী তাকে বলা হয় পেরিকার্ডিয়াম, পেরিকার্ডিয়াম, ঠিক আছে। তাহলে কার্ডিয়াকের সঙ্গে কিন্তু রিলেটেডটা আছে, তাই তো, কার্ডিয়াক, তাই তো। তাহলে আমরা বলি না যে হার্টের ডাক্তার, ঠিক আছে, কার্ডিওলজিস্ট বলি আমরা। তো যাই হোক, এই যে কার্ডিওগ্রাফি দেখতে পাচ্ছ, এটা কিন্তু মনে রাখবে যে হার্টবিট, যেটা হার্টবিট হয় আর কি আমাদের, সেটা কিন্তু মাপা হয়। তাহলে হৃৎপিণ্ডের গতি পরিমাপক যন্ত্র নাম কি? সেটা হচ্ছে কার্ডিওগ্রাফ। কার্ডিওগ্রাফ যন্ত্রের সাহায্যে কিন্তু হৃৎপিণ্ডের গতি পরিমাপ করা হয়। নেক্সট কোশ্চেন আমরা দেখে নিই। দেখো তাপ, একটু আগে বললাম তাপের একক সিজিএস পদ্ধতিতে ক্যালোরি, এসআই পদ্ধতিতে জুল। তাহলে ক্যালোরি আছে মানে ক্যালোরিমিটার, উত্তর সহজে হয়ে গেল। নেক্সট কি আছে দেখো, বলছে উড়োজাহাজের গতি পরিমাপক যন্ত্রের নাম কি? আমি অপশন কাটবো এখানে, আমার যদি মনে হয় যে কিছু কোশ্চেন আমার অড লাগে আমি এখানে অপশন কাটবো, ঠিক আছে। সব সময় তো হুবহু তুমি কোশ্চেনের উত্তর পাবে না, ঠিক আছে, তোমাকে কিছু তোমার মাথাটাকে কাজে লাগাতে হবে। যেমন দেখো গ্যালভানোমিটার, গ্যালভানোমিটারের সঙ্গে উড়োজাহাজের গতির কোনো সঙ্গই নেই, তাহলে আমি কাটবো। ইলেকট্রোস্কোপ, তাহলে ইলেকট্রোস্কোপটাও হবে না, ঠিক আছে। এখানে কিন্তু মনে রাখবে এই যে তোমার ট্যাকোমিটার, এখানে কিন্তু সঠিক উত্তর হবে ট্যাকোমিটার। এগুলো দেখো কিছু অড কোশ্চেন বললাম, কিছু অডের মধ্যে এটাও একটা কিন্তু অড কোশ্চেন আছে। তাহলে আমি সব রকম নিয়েছি যেগুলো পরীক্ষায় এসেছে আর কি বেশি। আচ্ছা, স্পিড অফ লাইট, আলোর গতি পরিমাপক যন্ত্রের নাম কি? তাহলে আলোর গতি পরিমাপক যন্ত্র, দেখো আলো, যখন আমরা আলো বলে দিয়েছি তাহলে কিন্তু তোমাদের একটা জিনিস মনে থাকা দরকার, একটু আগেই বললাম যে ফটোর সঙ্গে কিন্তু আলোটা আমার রিলেটেড আছে। তা দেখতে পাচ্ছ যে ফটোমিটার, এটাই আমার সঠিক উত্তর হয়ে যাবে ফটোমিটার। আচ্ছা, কোষ, কোষ মানে কি না কোষ মানে সেল, তাই তো, সেল। তাহলে সেলের কাউন্ট করা হয় কোন যন্ত্রের সাহায্যে, তাই তো? তাহলে আমি কাটবো ভোল্ট মিটার, অ্যামমিটার, এগুলো তো আমরা সরি অ্যাটমোমিটার, এগুলো তো হবে না, ঠিক আছে। দেখো সাইক্লোমিটার, সাইক্লোমিটার হবে না, সাইটোমিটার হবে, সাইটো, কারণ কোষ সংক্রান্ত বিদ্যাকে বলা হয় সাইটোলজি, তাই তো, সাইটোলজি, ঠিক আছে। যারা কোষ নিয়ে পড়াশোনা করে তাদেরকে বলা হয় সাইটোলজি, ঠিক আছে। তাহলে বুঝতেই পারছো সেখান থেকে হবে সাইটোমিটার, এভাবে মনে রাখতে হবে তোমাকে। নেক্সট কোশ্চেন আমরা দেখে নিই। আচ্ছা দেখো গাছ, এ বলছে what is the instrument use to measure tree. এখানে ট্রি বলতে গাছের বৃদ্ধির কথা কিন্তু এখানে বলেনি, তাহলে গাছের মানে ধরো ট্রাঙ্ক বা অন্যান্য কিছু যেগুলোকে পরিমাপ করা হয় সেটা কোন যন্ত্রের সাহায্যে? কেস্কোগ্রাফ কিন্তু হবে না, কেস্কোগ্রাফ প্রথমেই উত্তর দেওয়া থাকবে, ভুল হয়ে যাবে তাহলে কিন্তু কেস্কোগ্রাফ এখানে কিন্তু হবে না। এখানে কি হবে? ডেন্ড্রোমিটার কিন্তু হবে, ডেন্ড্রোমিটার। এটা মানে একটা নতুন কোশ্চেন এবং পরীক্ষার জন্য ভিভিআই ইম্পর্টেন্ট, ঠিক আছে। দেখবে তোমার গাছের বৃদ্ধি যখন বলবে তখনই কিন্তু কেস্কোগ্রাফ যন্ত্র করবে, নাহলে কিন্তু কেস্কোগ্রাফ যন্ত্র করবে না।
পরের কোশ্চেন দেখে নি, বলছে অতি উচ্চ তাপমাত্রা, আমি অনেকবার বলে দিয়েছি যে উচ্চ তাপমাত্রা আর নিম্ন তাপমাত্রা, নিম্ন তাপমাত্রা তোমাদের কমেন্টে বলতে বলেছি, উচ্চ তাপমাত্রা পাইরোমিটার যন্ত্রের সাহায্যে। শব্দ দূষণ, তাহলে দেখো শব্দের তীব্রতার একক কি, ঠিক আছে, শব্দের যে তীব্রতা, তীব্রতা, ঠিক আছে, এর একক কি, এর একক হচ্ছে ডেসিবেল, ঠিক আছে, কি না ডেসিবেল। তাহলে ডেসিবেল যখন আমরা পেলাম তাহলে কি ডেসিবেল মিটার হবে? তীব্রতা মাপাই বা শব্দ দূষণ বা নয়েজ পলিউশন কার সাহায্যে পরিমাপ করা হয়, সেটি হচ্ছে ডেসিবেল। আচ্ছা, বিদ্যুৎ প্রবাহের তীব্রতা, বিদ্যুৎ প্রবাহের তীব্রতা, ইলেকট্রিক কারেন্ট স্ট্রেংথ, খুব ভালো কোশ্চেন এটা, ঠিক আছে। তো মনে রাখবে এটি হচ্ছে গ্যালভানোমিটার। তাহলে গ্যালভানোমিটার যন্ত্রের সাহায্যে ইলেকট্রিকের যে গতিবেগ বা তার তীব্রতা সেটা কিন্তু আমরা পরিমাপ করতে পারি গ্যালভানোমিটার যন্ত্রের সাহায্যে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন আমরা দেখে নিই। আচ্ছা, রেডিও তরঙ্গের সাহায্যে আসন্ন বিমানের দিক এবং দেখো আমি বললাম বিমান কোনো কিছু আকাশে আছে, আকাশে আছে মানে আমি সেখানে বলেছিলাম তোমাদের রাডার ইউজ করা হবে, ঠিক আছে, অন্য কিছু ভাববে না, রাডার। আচ্ছা, ব্লাড সুগারের যে মাত্রা সেটা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? দেখো সুগার আছে মানে কি, তাহলে এখানে হচ্ছে গ্লুকোমিটার, দেখতে পাচ্ছ গ্লুকোমিটার, ল্যাক্টোমিটার বলেছিলাম মিল্ক হবে না, Thermometer তো হবে না, তাহলে এই দুটো বাকি ছিল স্পাইরোমিটার, এটা কিন্তু হবে না, কি হবে না গ্লুকোমিটার, গ্লুকোজ, কারণ তুমি ভাবো ব্লাড সুগার বলি না গ্লুকোজ, গ্লুকোজ বেড়ে গেছে, সুগারের পরিমাণ বেড়ে গেছে, তাহলে গ্লুকোমিটার, এভাবে কিন্তু মনে রাখতে হবে তোমাদের। আচ্ছা, ফুসফুসের যে ক্ষমতা পরিমাপক যন্ত্রের নাম কি? ফুসফুসের ক্ষমতা, এখানেও তোমাকে কি করবে, অপশন এলিমিনেশন করবে। সব সময় বলেছি সব উত্তর হুবহু থাকবে না, ঠিক আছে, অপশন এলিমিনেশন মেথড তোমাকে ইউজ করতে হবে। আচ্ছা, স্ফিগমোম্যানোমিটার যন্ত্রের সাহায্যে কি বললাম না চাপ মাপা হয়, তাই তো, তোমার যে ব্লাড প্রেসার বা এগুলো কিন্তু মাপা হয় কি স্ফিগমোম্যানোমিটার যন্ত্রের সাহায্যে, তাহলে হবে না। গ্যালভানোমিটার একটু আগেই দেখলাম হবে না এটা, ঠিক আছে। হাইড্রো মানে জলের সঙ্গে আছে, তাহলে ফুসফুসের ক্ষমতা এখানে স্পাইরোমিটার যন্ত্র। এভাবে অপশন কেটে কেটে করে আসবে। আচ্ছা, সূর্য বিকিরণের তীব্রতা বা সোলার রেডিয়েশনের যে intensity, intensity of solar radiation, এটা মনে রাখবে কোন যন্ত্রের সাহায্য করা হয়? দেখো সূর্যের মধ্যে কিন্তু প্রচুর তাপমাত্রা আছে, এবার তোমাদের অনেক মনে হতো স্যার পাইরোমিটার করে দিয়ে আসবো, না ভুল হয়ে যাবে, পাইরোমিটার কিন্তু করবে না, ঠিক আছে। এখানে হচ্ছে পাইরানোমিটার, এটা পরীক্ষায় কিন্তু এসেছে, এটা কিন্তু ভিভিআই, এটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। অ্যাক্টিনোমিটার বা পাইরানোমিটার, এটা কিন্তু ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু এসেছে, এটাই কিন্তু করে আসবে। আচ্ছা, এরপর দেখো কয়েকটা কোশ্চেন আছে আরো ইম্পর্টেন্ট কোশ্চেন। বায়ুমণ্ডলের বাষ্পীভবনের হার, মানে এই যে এভাপোরেশন দেখতে পাচ্ছ, রেট অফ এভাপোরেশন, তাহলে এভাপোরেশন দেখো রেন গেজ তো আমরা বৃষ্টি, তাহলে আমরা কেটে দেবো। হাইগ্রোমিটার তো হবে না, ঠিক আছে।
এবার রয়ে গেল কি না তোমার অ্যাটমোমিটার এবং হচ্ছে কি অ্যারিওমিটার। তা দেখো এটা কিন্তু সঠিক উত্তরটা মনে রাখবে, এটা সঠিক উত্তর হবে কি, এক মিনিট, এটা উত্তরটা হয়ে যাবে। দেখো তাহলে আমি কি দেখলাম না বায়ুমণ্ডলের যে বাষ্পীভবনের হার, তাহলে বায়ুমণ্ডলের বাষ্পীভবনের হার এটা কিন্তু সঠিক উত্তর হবে অ্যাটমোমিটার। এই যে অ্যাটমোমিটার যন্ত্রের সাহায্যে কিন্তু হয়, অ্যারিওমিটার কিন্তু হবে না। আচ্ছা দেখো নৌ দিক নির্দেশের উচ্চকোণ মানে কি বলতো, নেভিগেশন, বা তোমরা বলতে পারো যে ধরো কোনো একটা তোমার তারা হচ্ছে তোমার একটা সমুদ্রের মধ্যে পৌঁছে যায়, তারা কোথায় আছে, সমুদ্রে কোন জায়গায় আছে, সেটা কিন্তু মনে রাখবে এই যে সেক্সট্যান্ট যন্ত্র দেখতে পাচ্ছ, এই যন্ত্রের সাহায্যে কিন্তু নির্ণয় করা হয়। ক্লিয়ার? লাস্ট কোশ্চেন আজকের জন্য, পরে আবার অন্য আছে ভারতের ব্যাঘ্র প্রকল্প, পরের ডেট তোমাদের করাবো আমি, ঠিক আছে। আচ্ছা এবার দেখো বলছে শ্রবণ ক্ষমতা, শ্রবণ ক্ষমতা পরিমাপক যন্ত্রের নাম কি? বলেই দিয়েছি শ্রবণ, শ্রবণ ক্ষমতা। তাহলে এখানে আমি ডেসিবেল, দেখো ডেসিবেল শব্দের তীব্রতা, তাহলে আমি কেটে দিলাম, ঠিক আছে। এখানে দেখো কি আছে তোমার ফোনোমিটার, ফোনোগ্রাফ, ফোনোগ্রাফ কিন্তু হবে না, অসিলোস্কোপও হবে না, এখানে কিন্তু অডিওমিটার হবে। কারণ দেখো আমরা বললাম শুনি, আমরা কিসে শুনি, অডিও শুনি, তাই তো, তাহলে অডিও থেকে অডিওমিটার, এভাবে মনে রাখবে কিন্তু, ঠিক আছে। তাহলে এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট 40টা ছিল। তোমরা যদি এই সিরিজটা তোমাদের ভালো লাগে, আমি একদম বললাম পুরো কমপ্লিট করাবো এই সিরিজটা, ঠিক আছে। এই যে সিরিজ দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা StaticGK সিরিজ চলবে, তার সঙ্গে সঙ্গে ইংলিশ বা ম্যাথামেটিক্স আমি ধীরে ধীরে সবই ক্লাস নিয়ে আসবো, যেহেতু পরীক্ষাগুলো খুবই কাছে আছে। আমি মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো আছে সেগুলোই কিন্তু তোমাদের করাবো, ঠিক আছে, এবং বেস্ট ওয়েতে করানোর চেষ্টা করবো। দেখো আমি তোমাদের আরেকটা বাইলিঙ্গুয়ালে করিয়েছি, আমি আবার যেগুলো করাবো সবই কিন্তু বাইলিঙ্গুয়ালে। দেখো সব নিয়েছি, এখানে কোনো টপিক কিন্তু দেখবে বাদ পাবে না, ঠিক আছে। তোমরা হয়তো মানে কোর স্ট্যাটিক পার্টটাও পাবে, তার সঙ্গে সঙ্গে কিছু হিস্ট্রি লাগোয়া যেগুলো আছে সেগুলোও পাবে, কিছু জিওগ্রাফি, ঠিক আছে। যেমন তোমার বিভিন্ন জায়গা এই যে আত্মজীবনী, আত্মজীবনী মনে হতে পারে হিস্ট্রির একটা পার্ট, কারণ বিভিন্ন হিস্টোরিক্যাল যারা পার্সন আছে তাদের সম্বন্ধে, তাদের আত্মজীবনী সম্বন্ধে আমরা পড়বো। বা এই যে দেখো ভারতের উল্লেখযোগ্য যে ড্যাম গুলো আছে, তাহলে এটা জিওগ্রাফির সঙ্গে রিলেটেড আছে, ঠিক আছে। তো এইরকম ভাবে কিন্তু আমি সব তোমাদের যা যা আছে, হ্যাঁ, একদম A to Z সব কিন্তু এই চ্যাপ্টার গুলো করিয়ে দেবো পর পর করে, ঠিক আছে। MCQ যত হয়, যা যা প্রিভিয়াস ইয়ারে পড়েছে সবই কিন্তু করিয়ে দেবো, সে ssc, WBCS বা পুলিশের এক্সাম যা যা পড়েছে সব কিন্তু করিয়ে দেবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে এবং অবশ্যই একটা করে প্রত্যেকে লাইক করে দেবে। এবং কিছু কোশ্চেন যেগুলো আমি করব, তোমরা যদি পারলে এটাকে এক্সাম হিসাবে নিতে পারো। আমি কিন্তু তোমাদের আগে থেকে বলে দিচ্ছি, নেক্সট দিন আমি তোমাদের পড়াবো, সেটা হচ্ছে ভারতের ব্যাঘ্র প্রকল্প।
তারপরের দিন পড়াবো বিভিন্ন বিষয় সংক্রান্ত যে বিদ্যা আছে আর কি। তো তোমরা যদি চাও নিজেরাও এগুলো পড়ে নিতে পারো, পড়ে নিয়ে এখানে আমার কাছে অ্যাজ এ মক হিসাবে দিতে পারো, দিয়ে তোমাদের স্কোর কিন্তু নিচে লিখে দিতে পারো যে কত স্কোর হয়েছে, ঠিক আছে। যেমন ন্যাশনাল পার্ক, ন্যাশনাল পার্ক চ্যাপ্টারটা তোমরা পড়ো নিজেরা আগে, তারপরে আমার কাছে এখানে এসে উত্তর করো যে দেখো তোমাদের স্কোর কত হচ্ছে, ঠিক আছে। আজকে এখান পর্যন্ত, প্রত্যেকে ভালো থাকবে, thanks for watching.